আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আঙুর ফল দিয়ে যে এত সুন্দর একটা পুডিং বানানো যায়, জেলি পুডিং, সেটা হয়তো বা অনেকের কাছে অজানা। তো আমার কাছে এই পুডিংটা কিন্তু বেশ ভালো লাগে, তো এজন্যই ভাবলাম যে আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। আর এখানে যে যে আঙুরটাই হোক না কেন, লাল বা কালো দুইটা দিয়ে সমহারে বানানো যাবে। তো বানানোর জন্য প্রথমে আমি পাঁচশো মিলি প্যাকেট দুধ নিয়েছি। তো পাঁচশো মিলি দুধ আমি এখানে সবগুলোই দিয়ে দিব। তো এবারে দুধগুলোকে আমি জাল করে অনেকটাই কমিয়ে নিয়েছি, কোনো রকম কোনো পানি ব্যবহার করব না। এরপরে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব যেন চিনির দানা না থাকে, পুরোপুরি যেন গলে যায়। এরপরে একটু কমে আসবে। এরপরে দিয়ে দিচ্ছি আগার আগার। আগার আগারটাকে ঠান্ডা পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। গরম দুধের সাথে দিলে কিন্তু আগার আগার জমাট বেঁধে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু হবে না, এজন্য আমি ঠান্ডা পানিতে মিক্স করে নিয়েছি। তো দুধটা হয়ে গেছে। এরপর আমি একটা বলের ভিতরে উঠিয়ে নিচ্ছি। এটাকে গরম গরম করে, মানে গরম অবস্থায় আপনারা হচ্ছে যেখানেই সেট করেন না কেন ওইটার ভিতরে রেখে দিতে হবে। এদিকে এই যে আঙুর ফলগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। আঙুর ফলের আঙুর ফল প্লাস হচ্ছে খোসা, কোনোটাই কিন্তু ফেলে দেব না, সবগুলোকে দিয়েই আজকে কাজে লাগাবো। প্রতিদিন ফেলে দিলেও কিন্তু আজকে আর ফেলবো না আমি। এটাকে এভাবে করে ছিলে নিচ্ছি। আর আঙুরগুলো যদি দেখা যায় আনার পরে দু একদিন রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু একটু নরম হয়ে যাবে। আর একদমই যদি তরতাজা করা হয় সেক্ষেত্রে কিন্তু খোসাগুলো ভালোভাবে সেরা যাবে না। তো এভাবে করে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। দেওয়ার পরে তার ভিতরে এই যে আঙুরের খোসাগুলো দেওয়ার পর একটা কালার বের হয়েছে কিন্তু। এরপর ধরে দিয়ে দিচ্ছি আমি জেলি পাউডার। তো জেলি পাউডার দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পরে আমি যে আঙুর ফলগুলোকে ছিলে রেখেছিলাম সেগুলোকে এটার ভিতরে দিয়ে দিব। এটার ভিতরে দেওয়ার পরে আবার দুই মিনিটের মতো এটাকে জাল করে নিব। দুই মিনিট পরে এটাকে জাল করা হয়ে গেছে। এদিকে আমি যে দুধ রেখেছিলাম এর আগে সেটা দেখব সেট হয়েছে কিনা, তাহলে এটার উপরে দিয়ে দিব। অলরেডি এটা কিন্তু ফুল সেট হয়ে গিয়েছে। এরপরে এটার উপরে দিয়ে দিব দুধ আর আঙুর ফল, যেহেতু দুইটার কালারই কিন্তু দুই রকম দেখতেই পাবেন, শেষে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। এটা সেট হওয়ার পরে তো এবার এগুলোকে আমি একই বাটিতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে ঠান্ডা করার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। ঠান্ডা হলে আস্তে আস্তে করে খুব ভালোভাবে এটা সেট হয়ে যাবে। একটা স্পেসুলার সাহায্যে এগুলোকে একটু একত্রিত ছিল সেগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি। তো যাই হোক, আমি এখানে আধা ঘন্টা রাখার পরে একদম ঠান্ডাও হয়েছে, খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন চার পাঁচটা আমি একটু ভালোভাবে সারিয়ে নিচ্ছি। একটা প্লেটের ভিতরে এটাকে ঢেলে নিব।
তো এটাকে ঢেলে নিলাম। যাই হোক, আমি একটু এপিট ওপিট করে নিব। তো এগুলোকে এখন একটু সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটার কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, মনে হচ্ছে না যে এটাকে আমি আঙুর ফল দিয়ে বানিয়েছি, একদমই একদম ফুল রেড কালারের হয়ে গেছে। আর নিচে যেহেতু দুধ দিয়েছি তো এজন্য নিচেরটা কিন্তু হোয়াইটই রয়েছে, বাট কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে এটার। এটা আপনারা মেহমান আপ্যায়নে হোক বা বাসা বাড়িতে বাচ্চাদের জন্য, বড়দের জন্য, উভয়ের জন্য এরকম একটা ডেজার্ট বা পুডিং যে যেটাই বলেন না কেন, এরকম একটা খুব সুন্দর আইটেম বানিয়ে দিতে পারেন। সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে এবং এটা কিন্তু সবার কাছেই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। যারা আমার পেজটি এখনও ফলো করেননি অবশ্যই লাইক ফলো করে দিবেন, তাহলে প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।